হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। গুঁড়া দুধ দিয়ে রান্না করলে এত যে মজা এই সেমাইটা।
ভিডিও করার লাগে ফোন কেটে দিছি, কই এক মিনিট পর ফোন।
আমি আধা কেজি দুধ নিয়েছিলাম গরুর, সাথে গুঁড়া দুধ। তো চলো শুরু করি। এই দেখো, আমি আধা কেজি গুঁড়া দুধ নিয়ে নি সরি গরুর দুধ নিয়ে নিছি। দুটো তেজপাতা, একটা দারচিনি আর দুইটা এলাচ। আমি লবঙ্গ দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। দিয়ে এখন দুধটা ভালো করে একটু ফুটাই নেব। আর দেখো, এখানে আমি গুঁড়া দুধ, এখানে হয়তো অল্প দেখাচ্ছে কিন্তু আমি অনেকটা গুঁড়া দুধ নিয়ে নিছিলাম। এখানে এখন কুসুম গরম পানি দিয়ে এটারে মিশাই নিলাম। এখন আমি ডাইলা দেব। দেখো, তোমরা এরকম গরুর দুধের সাথে একটু গুঁড়া দুধ অ্যাড করে রান্না করে খাইয়া দেখো, অনেক মজা লাগে। আমার কাছে অনেক ভালো লাগলো, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে দেখো যে আমি এই সেমাইটা রান্না করব। আগে একবার খাইছিলাম এটা অর্ধেকটা, আর অর্ধেকটা আছে, তারই অর্ধেক আবার নিছি আর অর্ধেক খেয়ে দিছি। আমরা মানুষ অল্প, সেজন্য অল্প অল্প রান্না করলাম। আর এই সেমাইটা কিন্তু ভাজা, আর তোমরা যদি সেমাইটা যদি ভাজা না হয় তাহলে তোমরা একটু ভাজা দিয়ে নিও। ভাজা না দিলে এই সেমাইটা গইলা যায়, আর ভাজা হলে সেমাইটা গলে না। দেখো আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে কিন্তু একটু লবণ দিলে অনেকটা ভালো লাগে, সেজন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। দেখো কতটা ঘন দুধটা হয়েছে। আর এখন তোমরা যেরকম মিষ্টি খাইতে পছন্দ করো ওরকম মিষ্টি দিবা। আমি আমার পছন্দ মতো মিষ্টি দিয়ে দিলাম। তোমরা এই সেমাইটা একটু পাতলা নামাইও, যেরকম খাইবার তার থেকে একটু পাতলা নামাইবা, তাহলে ঠান্ডা হলে এটা অনেকটা ঘন হয়ে যায়। এই যে দেখো, এই সেমাইটা কিন্তু একটু পাতলা পাতলাই ভালো লাগে, বেশি ঘন অনেকে আছে রান্না করে একবার চাকা চাকা চামিচ দিয়ে কাইটা খাওয়া লাগে, ওটা কিন্তু ভালো লাগে না, একটু পাতলা টাইপেরই ভালো লাগে। আমি যে রান্না করলাম মনে হলো যে পায়েসের মতো হয়েছে সেম ঘনত্বটা, অনেক ভালো লাগছে। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা এরকম পাতলা নামাইতে পারো। আর রান্নার শেষে চুলা অফ করে তখন আমি কিশমিশ দিয়ে দিলাম। আমি সব সময় কিশমিশটা একটু দেরি করে দেই, কিশমিশটা দিয়ে আমি জাল করি না, কেননা অনেক কিশমিশ আছে টক হয়, টকের কারণে দুধটা কাইটা যাইতে পারে, সেজন্য। এখন আমি একটু লাড়া দিয়ে দিব, যে এই গরম আছে ওই গরমেই তোমার কিশমিশটা হয়ে যাইব।
দেখো কতটা ঘন, এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমার কাছে বাদাম ছিল না, সেজন্য আমি বাদাম দিতে পারি নাই, তুমি বাদাম দিতে পারো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।